আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জিআর ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। আজকে যতগুলো থ্রি পিস দেখাবো এগুলো সব হচ্ছে আপনার ফোর পিস, আসলে থ্রি পিস না ফোর পিস, আর সব হচ্ছে অর্গানজার মধ্যে। হ্যাঁ, আর নতুন নতুন ডিজাইনটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন। এগুলো আসলে অর্গানজার মধ্যে তো ইনার সেট করলে ভালো বোঝা যায়। হাতাটা থাকবে এইটা, ভাই একটু ইনারটা নিচে দিয়ে দেখান, জাস্ট এই জায়গাটায় দেখান। হ্যাঁ, সালোয়ার ইনার একসাথেই থাকবে। এই যে আমরা এইভাবে কালারটা দিলে জাস্ট দেখুন, এটা কিন্তু পিচ কালার আসবে, ঠিক আছে? এটার সাথে ওড়নাটা কিরকম হবে ভাইয়া? ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কিরকম পড়ছে?
1600 টাকা।
1600 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা। এটার কালার হবে, আমরা কয়েকটা কালার আছে আমরা দেখাচ্ছি। এটা পিচ কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার।
হোয়াইট কালার।
খুবই সুন্দর ড্রেসটা, ফোর পিস ড্রেস, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা 1600।
হুম।
দেন আছে হচ্ছে এই যে দেখুন গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা পড়ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
আচ্ছা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখুন, এটার মধ্যে আছে এই যে নুট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই 1600।
জি।
1600-তে এরকম সুন্দর একটা ফোর পিস ড্রেস পেয়ে যাচ্ছেন ঈদের জন্য। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা কালার আছে গ্রেপ কালার, এটা একই প্রাইস 1600 টাকা। সালোয়ার তো একই, 1600-তে পেয়ে যাচ্ছেন।
জি আপু।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা কিন্তু নতুন আসছে গর্জিয়াসের মধ্যে। এটা একটু দেখাই আপনাদেরকে। এটা অর্গানজার মধ্যে ফুল ড্রেসটা গর্জিয়াস কাজ করা, মাল্টি কালারের কাজ। হ্যাঁ, মাল্টি কাজ থাকবে, জামার নিচেও কাজ আছে। হাতাটা একটু দেখাই ভাই, হাতাটা সাইডে দেওয়া আছে। এই যে হাতার কাজটা দেখুন, এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আর ইনার দেওয়া আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। ওড়নাটা কি অর্গানজা না?
জি।
এটার দাম কত হয়?
এটা 1500 টাকা।
1500 টাকা। এটা মাত্র 1500 টাকা, মানে এত সুন্দর সুন্দর ঈদের থ্রি পিস, একদম রিজনেবল। কালার দুইটা, আর একটা হবে জাম কালার। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে জাম কালারটা, খুবই সুন্দর, সেম দাম অনলি 1500, সাথে সেম সালোয়ার সেম ওড়না। আর এগুলো ইনার সেট করে যখন বানাবেন তখন আরো বেশি ভালো লাগবে। ভাই এই ড্রেসটা দেখেন, এই কালারটা দিয়ে শুরু করি। সেটা কালার হবে তিনটা। এগুলো দেখা যাচ্ছে কি কালারটা অ্যাকুরেট বোঝা যাবে যখন আপনারা ইনার সেট করে বানাবেন, ঠিক আছে? এখন আসলে অ্যাকচুয়াল কালারটা আসছে না, জামার নিচেও কাজ করা। একটু ইনারটা সেট করে দেখান তো ভাইয়া, কারণ কালারটা বোঝা যাচ্ছে না। সো ইনারটা সেট করলে আসলে কালারটা বোঝা যাবে। আমার এমনিতে ভাঁজ করা থাকলে আপনারা খেয়াল করবেন কালারটা তখন কিন্তু মানে বোঝা যায়, খুব সুন্দর কালার আসে। যেমন এইটা দেখুন কি চমৎকার কালার, খুব সুন্দর কালার, লাইট গ্রিন। এটার সাথেও আপনারা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা হচ্ছে মাল্টি কালারের কাজ থাকবে অর্গানজার মধ্যে। এটার প্রাইস কত ভাই?
1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, একদম লাইট গ্রেপ কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এই যে প্রাইস পড়বে হচ্ছে 1800।
1800।
এটা কিন্তু হোয়াইট লোটাসের কাজটা, ঠিক আছে? সালোয়ার একই থাকবে, 1800 টাকা।
জি।
আর এটা আছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস, মাত্র 1800 টাকা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, 1800 টাকা প্রাইস। আচ্ছা, এখন এটা ভাই এটা একটু ইনার সেট করে দেখেন, এটা অর্গানজার মধ্যে। সো আমরা হচ্ছে ইনারটা সেট করে দেখাবো, কারণ আদারওয়াইজ আপনারা মানে কালারটা অ্যাকুরেট বুঝতে পারবেন না। আপনারা একটু ভাঁজ করা অবস্থায় কালারটা খেয়াল করবেন, তাহলেও অনেক সময় বোঝা মানে তাহলেও কালারটা কিন্তু বোঝা যায়। সো ইনারটা দিয়ে একটু দেখাই, দেখুন এটা হচ্ছে অ্যাকুরেট কালার। এই যে ফুল ড্রেসটা কিন্তু কাজ করা থাকবে হোয়াইট সুতা দিয়ে। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাতেও কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি, সালোয়ারের একসাথে ওড়নাটা অর্গানজার মধ্যে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে 1900 টাকা।
1900 টাকা।
ওড়নাটা খুবই সুন্দর, 1900 টাকা। কালার দেখাচ্ছি, কালার আবার দুইটা, এই যেটা একটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1900, তাই না?
জি।
1900-তে পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চুনরির মধ্যে আছে, এগুলো 4 পিস, ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ, সালোয়ার না দেখিয়ে দিব এটা।
জি।
এটা জামাটা, সালোয়ার আছে, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
1600 টাকা।
1600 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট এটা কালার মনে হয়, আচ্ছা ডিজাইন চেঞ্জ আছে।
না।
আচ্ছা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়বে হচ্ছে 1600 টাকা, 1600-তে পেয়ে যাচ্ছে।
1600 টাকা।
নেক্সটটা দেখাবো। নেক্সট আছে এই যেটার কালার না মেরুন, সেম প্রাইস মাত্র 1600 টাকা।
জি, এইটা কালার।
সালোয়ার একই থাকবে, কালারটা সুন্দর, সেম 1600। লাস্ট ওয়ান যেটা আছে ভিউয়ার্স, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু সেম চুনরি কাপড়ের মধ্যে অনেক গর্জিয়াস কাজ করা থাকবে ড্রেসটা, হেভি কাজের মধ্যে, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সম্পূর্ণটাই কাজ করা, ঠিক আছে। সালোয়ার ইনার একসাথে দাও এবং ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা থাকবে। সো প্রাইস কত পড়ছে ভাই এটা?
1600 টাকা।
1600 টাকা। যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে জিআর ফ্যাশন, যেটা হচ্ছে শপ নাম্বার এটা হচ্ছে 82 level 6, mobile phone Islamic shopping complex, Elephant Dhaka. আর এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমি নাম্বারটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখাই। এই নাম্বারটা, এটাতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।